আসসালামু আলাইকুম। উত্তাল এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ, আপনাদেরকে একটা ফুটেজ দেখাচ্ছি। সেইখানে আসলে এই মুহূর্তে কি ঘটছে, শিবিরের লোকেরা সাবধান, ছাত্রলীগ ট্যাগ দিয়া দাঁত দুধ কিন্তু ফালাই দেওয়া হচ্ছে। তবে ওনার দাঁতের মারি শক্ত পড়ে নাই, বাট কি ঘটছে আসুন শুনি এই ব্যক্তির কাছে।
আমার নাম মামুন, আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা কলেজ শাখার প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক। কিভাবে নিব বলেন? ওখানে যারা প্রশাসনের লোক ছিল, এখনো যারা আছে ওরাই, আমি তাদেরকে স্পষ্ট করে বলেছি যে আপনারা আমাকে আঘাত করছেন, আপনারা এখানে আসুন।
যার
তারা ওখান থেকে এক পাও ধরে নাই। এই প্রশাসন আগে বিচার করতে হবে।
যার কথা শুনলেন তার পরিচয় হচ্ছে তিনি একজন শিবিরের পদপ্রাপ্ত একজন নেতা। ঢাকা কলেজ, ঢাকা শহরের মধ্যে খুবই আলোচিত কলেজ, ঢাকা কলেজেরই একজন ছাত্র শিবিরের নেতা হচ্ছেন আমাদের এই ভাই। তার পদ পদবীরা হচ্ছে তিনি ওই কলেজে প্রশিক্ষণ বিষয়ক একটা সম্পাদক সম্ভবত আছে, কি প্রশিক্ষণ দেয় জানি না। এখন ঘটনার প্রেক্ষাপট হচ্ছে এই মুহূর্তে গেল কয়েক ঘন্টা যাবৎ সেখানে বিএনপির নেতাকর্মীরা কিন্তু খুব শক্ত অবস্থান নিয়েছে, সম্ভবত শিবিরের পোলাপাইনও। এখন উনি যে গেলেন টিম ওয়াইজ যান নাই, এটা তো প্রমাণিত। যদি তারা একটা গ্রুপ ওয়াইজ যেতেন সেখানে, তাহলে সেখানে এটা প্রমাণিত হইতো যে একজন লোকের ধরলে বাকি দশজন এসা সেভ করতো। এখন তিনি কেন একা একা গেলেন? তিনি কি গুপ্তভাবে সেখানে গেলেন, নাকি একটা আছে অতি উৎসাহী জনতা হইয়া সেখানে গেলেন? কারণ এই মুহূর্তে বেশ কয়েকজন লোককে ধইরা থাপড়াইয়া থোপড়াইয়া কিন্তু পুলিশের কাছে দিয়ে দেওয়া হয়েছে ছাত্রলীগ পরিচয় দিয়া, ছাত্রলীগ ট্যাগ দিয়া। মানে এখানে বিএনপির নেতাকর্মীরা তো এখানে এই মুহূর্তে এখন যেই ভাই মাইর খাইছেন তিনি কিন্তু বিএনপি নেতাকর্মীদের নাম নেয় নাই, কিন্তু আমি একটু আগে আমার ভিডিওটার মধ্যে বলছি যে বিএনপির নেতাকর্মীরা শক্ত অবস্থান নিয়েছেন এবং কি তারা সম্ভবত আজকে রাত্রে সেখানে পাহারা দিবেন, কারণ নানান ধরনের গসিপ বা বাস্তবতা সত্য হইতে পারে, এখানে অনেক কিছু ঘটার সংখ্যা আছে। পুলিশ ওই জায়গাটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। এখন ওনার অভিযোগ হচ্ছে পুলিশ ওনাকে সেভ করতে পারে না। কেমনে করবে ভাই? বরাবর দোষটা পুলিশের উপর যায়। দেখেন এই মুহূর্তে বাংলাদেশে সবচেয়ে দুর্বল একটা বাহিনীর নাম হচ্ছে পুলিশ। কখন? যখন একশো জন মানুষের সামনে তিনজন পুলিশ থাকে, পাঁচজন পুলিশ থাকে, দশজন পুলিশ থাকে। আগের মতো নয় যে পুলিশ মেশিন বের করবে আর গুলি করবে। তবে আজকে নতুন করে একটা আমরা অর্ডার দেখছি, যদি পুলিশের সামনে কোনো সন্ত্রাসী মেশিন বের করে ফেলে, এনি কাইন্ড অফ মেশিন, তাহলে পুলিশ শুটেড সাইড করতে পারবে, একদম সাথে সাথে গুলি করে দিতে পারবে। এটা আমার মনে হয় দরকারই ছিল, তবে এটার আবার অপফায়দা অনেকে তুলতে পারে, নাও তুলতে পারে, জানি না। যাই হোক, এখন ওনাকে পুলিশ সেভ করতে পারে না কেন? এখানেও আমরা দেখছি যে উত্তাল স্রোত এই মুহূর্তে যেই দলের নেতাকর্মীরাই হোক, যে যেই পরিচয়ে আসুক, আমজনতার পরিচয় দিয়ে আসুক আর বাম জনতার, তো পুলিশ এখানে একটা রায়ট ঘটলে কন্ট্রোল করার কিন্তু ক্যাপাসিটি নাই, নাই, নাই। আপনি এখন একজন ছাত্র শিবিরের নেতা, আপনি সেখানে একা কেন গেলেন ভাই? যদি এটা প্রাতিষ্ঠানিক আপনার যাওয়া হইতো তাহলে আপনারা টিম ওয়াইজ যেতেন, নাকি না ভিড়ের মধ্যে আবার এখানে ভিড়টাকে বড় করার জন্য। কারণ সামাও আরেকটা হইতে পারে উৎসাহী জনতা যে কি হচ্ছে ধানমন্ডিতে, কারণ বাংলাদেশে সুনামি আসলেও মানুষ সুনামি দেখার জন্য সমুদ্র পার চলে যায়। সো বত্রিশকে ঘিরে আজকে অনেকেরই আনাগোনা থাকবে, যারাই যাবেন সাবধানে, যে কোনো সময় ঘাড়ের উপর বা গালের উপর ভালোবাসা পড়তে পারে যে কোনো মানুষের। সো একটু নিরাপদে থাকুন।
আর সাবধান থাকুন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।